নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি পঞ্চম শ্রেণীর দ্বিতীয় চ্যাপ্টার থেকে নতুন জলাশয় অবধি। আজকে আমরা আলোচনা করব স্রোতের জল এবং স্থির জল নিয়ে। এখান থেকে দেখো, এখান থেকে প্রথম প্রশ্ন দেওয়া আছে জলের স্রোত কোথায় খুব বেশি হয়? উত্তর হবে পাহাড়ি অঞ্চলে। নেক্সট প্রশ্ন, জমি কোথায় উঁচু ও কোথায় নিচু কিভাবে বোঝা যায়? উত্তর হবে জমিতে জলের স্রোত কোন দিক থেকে কোন দিকে যায় তা দেখে। 3 নম্বর প্রশ্ন, রাসায়নিক বিক্রিয়া কি? উত্তর, যে বিক্রিয়ার ফলে কোনো বস্তু সম্পূর্ণভাবে নতুন বস্তুতে পরিণত হয়, কোনোভাবেই আর পূর্বের অবস্থায় ফিরে আসে না, সেই বিক্রিয়াকে রাসায়নিক বিক্রিয়া বলে। 4 নম্বর প্রশ্ন, জলে পড়া নোংরার সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে কে? উত্তর হবে বাতাসের অক্সিজেন। 5 নম্বর প্রশ্ন, দুধে লেবুর রস দিলে কি হয়? উত্তর, দুধের সঙ্গে লেবুর রসের রাসায়নিক বিক্রিয়ায় দুধ কেটে ছানা হয়। 6 নম্বর প্রশ্ন, জামায় লেগে থাকা দাগ কিভাবে উঠানো যায়? উত্তর, লেবুর রস দিয়ে ঘষলে। 7 নম্বর প্রশ্ন, জলে কি কীভাবে নোংরা এসে পড়ে? উত্তর, বাড়িতে ব্যবহার করা আবর্জনাপূর্ণ জল, ড্রেনের নোংরা জল, খোলা জায়গায় পরিত্যক্ত বর্জ্য পদার্থ বৃষ্টির জলের সঙ্গে মিশে পুকুরের জলে এসে পড়ে। 8 নম্বর প্রশ্ন, ড্রেনের নোংরা জল পুকুরে পড়লেও অনেক সময় পুকুরের জল নোংরা হয় না, এর কারণ কি? উত্তর হবে, এর কারণ হলো বাতাসের অক্সিজেন পুকুরের জলের সঙ্গে মিশে গিয়ে নোংরার সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে নোংরাকে ভেঙে দেয়। এছাড়া মাছ এবং অন্যান্য জলজ প্রাণী কিছু নোংরা খেয়ে নেয়। এরপরে প্রশ্ন আছে দেখো, চকচকে লোহার পেরেক বাতাসে ফেলে রাখলে কি হয়? উত্তর হবে, জলীয় বাষ্পের সঙ্গে রাসায়নিক বিক্রিয়ার ফলে লোহার চকচকে রং লালচে বাদামি হয়ে যায়। 10 নম্বর প্রশ্ন, কয়লা পোড়ানো হলে কি হয়? উত্তর, অক্সিজেনের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া হলে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে। এর পরের পর্ব হচ্ছে দেখো জল শোধনের নানা কথা। এখান থেকে প্রথম প্রশ্ন আছে, মাছের ঘা সারাতে কোন রাসায়নিক ব্যবহার করা যেতে পারে? এই রাসায়নিকে প্রচুর পরিমাণে কি থাকে? উত্তর হবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহার করা যেতে পারে, এতে প্রচুর পরিমাণে অক্সিজেন থাকে। এরপরে প্রশ্ন, জলে রাসায়নিক পদার্থ বেশি দিলে কি হবে? উত্তর, জলে থাকা মাছ এবং অন্যান্য ছোট বড় জীবের মৃত্যু হবে। এরপরে প্রশ্ন, জল শোধনের কয়টি পদ্ধতি ও কি কি? উত্তর হবে দুটি পদ্ধতি, প্রাকৃতিক পদ্ধতি ও রাসায়নিক পদ্ধতি। 4 নম্বর প্রশ্ন আছে দেখো, প্রাকৃতিক জল শোধনে কোন কোন প্রাণী সাহায্য করে? উত্তর হবে জলে থাকা মাছ এবং অন্যান্য ছোট বড় প্রাণীরা সাহায্য করে। 5 নম্বর প্রশ্ন, পুকুরের জল পরিষ্কার রাখতে কি কি নিষেধাজ্ঞা জারি করা উচিত? উত্তর হবে পুকুরের জলে বাসন মাজা, কাপড় কাচা প্রভৃতি বন্ধ করতে হবে। পুকুরের জলে কোনো পশুকে স্নান করানো যাবে না। পুকুরের জলে ময়লা আবর্জনা বা কোনো প্লাস্টিক ফেলা যাবে না। পুকুরের জলে কোনো ময়লা জলের নর্দমা যুক্ত করা যাবে না।
পরের পর্ব আছে দেখো ঘরের বাইরে তাকিয়ে দেখো। এখান থেকে আমাদের প্রথম প্রশ্ন দেওয়া আছে, পুকুর পাড়ে ঝাড় হয়ে জন্মায় এমন দুটি গাছের নাম লেখো। উত্তর হবে বাঁশ এবং কলা গাছ। নেক্সট প্রশ্ন, জলের মধ্যে কি কি উদ্ভিদ জন্মায়? উত্তর শালুক, পদ্ম, পানা, কলমি শাক প্রভৃতি। 3 নম্বর আছে কলা গাছের ফলকে কি বলে? উত্তর হবে কাঁদি। 4 নম্বর প্রশ্ন, মোচা কি, এটি কোথায় দেখা যায়? উত্তর কলা গাছের ফুলকে মোচা বলে, এটি কলার কাঁদির শেষে ঝুলতে দেখা যায়। 5 নম্বর প্রশ্ন, ঢেঁকি শাক দেখতে কেমন, এটি কোথায় জন্মায়? উত্তর হবে ঢেঁকি শাক দেখতে লতার মতো এবং পাতা খাঁজ কাটা, এটি জলের খুব কাছে ডাঙায় হয়। নেক্সট প্রশ্ন, জলের মধ্যে কি কি প্রাণী দেখতে পাওয়া যায়? উত্তর হবে মাছ, ব্যাঙ, কচ্ছপ, কাঁকড়া প্রভৃতি প্রাণী। এর পরের পর্ব হচ্ছে দেখো মাটির নিচে জল। এখান থেকে আমাদের প্রথম প্রশ্ন আছে, পানীয় জলের পুকুরে কি কি করা নিষিদ্ধ? উত্তর হবে স্নান করা ও নোংরা ফেলা। 2 নম্বর আছে মাটির নিচে জল কি কি কাজে ব্যবহার হয়? উত্তর হবে কৃষিকাজে, পানীয় হিসেবে এবং গৃহস্থালির কাজে। 3 নম্বর আছে সুন্দরবনের মাটির নিচে জল কেমন এবং কেন? উত্তর সুন্দরবনে মাটির নিচে জল নোনতা হয় কারণ এখানে মাটির নিচে সাগরের জল চুইয়ে আসে। 4 নম্বর প্রশ্ন আছে দেখো মাটির নিচে জল অত্যাধিক ব্যবহার করলে কি হবে? উত্তর মাটির নিচে জলস্তর অনেক নিচে নেমে যাবে, ফলে টিউবওয়েলের দিয়ে আর জল উঠবে না। 2 নম্বর পানীয় জল, চাষবাসে ব্যবহৃত জল প্রভৃতির জন্য জল পাওয়া যাবে না, অর্থাৎ জলের সংকট দেখা যাবে। 5 নম্বর প্রশ্ন আছে মাটির নিচের পানীয় জল অপচয়ের কারণ লেখো। উত্তর হবে লোকালয়ে প্রায় সমস্ত কাজেই মাটির নিচে জল ব্যবহার করা হয়। কল যদি খোলা থাকে তাহলেও জল পড়ে, জলের অপচয় ঘটে। পরের পর্ব আছে জল নষ্ট আর জল নষ্ট আর জল কষ্ট, ঠিক আছে। তো এখান থেকে প্রথমে আছে দেখো গ্রামের বেশিরভাগ মানুষ রান্নার কাজে কোন জল ব্যবহার করে? উত্তর হবে পুকুরের জল, যদিও এখন টিউবওয়েলের জল ব্যবহার হয়। নেক্সট আছে সজল ধারার জল কি কাজে ব্যবহার হয়? উত্তর হবে স্নান করা এবং পান করার কাজে। নেক্সট প্রশ্ন, কি কি কাজে পুকুরের জল ব্যবহার করা উচিত নয়? উত্তর হবে রান্না করা, আনাজ ধোয়া, মুখ ধোয়া প্রভৃতি কাজে। এরপরে প্রশ্ন, পুকুরের জল পানীয় হিসেবে ব্যবহার করা উচিত নয় কেন? উত্তর পুকুরের জলে এমন কিছু জীবাণু থাকে যা জল ফোটালেও নষ্ট হয় না, ফলে ওই জল পান করলে আমরা অসুস্থ হয়ে পড়ব, তাই পুকুরের জল পানীয় হিসেবে ব্যবহার করা উচিত নয়।
নেক্সট পর্ব আছে দেখো, জল হলো নষ্ট, টিউবওয়েলের কষ্ট, বৃষ্টির জল ধরো। এখান থেকে আমাদের প্রথম প্রশ্ন আছে, আমাদের কলের জল নষ্ট করা উচিত নয় কেন? উত্তর হবে কারণ ভবিষ্যতে জলের সংকট দেখা দেবে। 2 নম্বর আছে, টিউবওয়েলের মুখ থেকে কিভাবে জল খাওয়া উচিত? উত্তর হবে গ্লাস অথবা মগে করে। নেক্সট প্রশ্ন, কল থেকে জল পড়ার পর কি হতে থাকে? উত্তর, কিছু জল বাষ্প হয়ে যায় এবং কিছু জল মাটিকে ভিজিয়ে নরম রাখে। নেক্সট প্রশ্ন, বৃষ্টি শুরুর প্রথম দিকে জলে কি থাকে? উত্তর হবে জলে নোংরা থাকে এবং সামান্য পরিমাণে লঘু অ্যাসিড থাকে। নেক্সট প্রশ্ন, বৃষ্টির জলকে কোন কাজে ব্যবহার করা উচিত নয়? উত্তর, বৃষ্টির জলকে পানীয় হিসেবে এবং রান্নার কাজে ব্যবহার করা উচিত নয়। নেক্সট প্রশ্ন, বৃষ্টির জলকে কিভাবে কাজে লাগানো যেতে পারে? উত্তর, ঘর মোছা, গাছের গোড়ায় জল দেওয়া প্রভৃতি কাজে। এরপরে প্রশ্ন, বৃষ্টির জল ধরে রাখার দুটি পদ্ধতি লেখো। পুকুর বা খাল কেটেও বৃষ্টির জল ধরে রাখা যায়। আর একটা হচ্ছে বৃষ্টির সময় বাড়ির ছাদে বালতি, জালা অথবা অন্য কোনো বড় পাত্র রেখে বৃষ্টির জল ধরে রাখা যায়। 8 নম্বর প্রশ্ন, বৃষ্টির জল কি কি কাজে ব্যবহার করা যায়? উত্তর হবে ঘর মোছা, কাপড় কাচার কাজে ব্যবহার করা, মানুষ ও গবাদি পশু স্নান করার কাজে ব্যবহার করা, চাষবাসের কাজে ও মাছ চাষের ক্ষেত্রে ব্যবহার করা, বাথরুম পরিষ্কার করার কাজে ব্যবহার করা। পরের পর্ব আছে দেখো, জলের নষ্টের হিসেব নিকেশ ও কত গভীরে জল। এখান থেকে 1 নম্বর প্রশ্ন আছে, এখনও অনেক গ্রামে পানের জন্য কোনো জায়গার জল কোন জায়গার জল ব্যবহার করা হয়? উত্তর হবে টিউবওয়েলের জল এবং পাতকুয়োর জল। নেক্সট প্রশ্ন, কম গভীর টিউবওয়েলের জল খাওয়া উচিত নয় কেন? উত্তর, কম গভীর টিউবওয়েলের দিয়ে তোলা জলের অধিক পরিমাণে আয়রন, বিভিন্ন খনিজ পদার্থ ও জীবাণু মিশে থাকে। এছাড়া পুকুর নর্দমার নোংরা জল চুঁইয়ে মাটির কম গভীরের জলের সঙ্গে মেশে, এর ফলে ওই জল অধিক পরিমাণে দূষিত হয়। এইসব কারণে আমাদের কম গভীর টিউবওয়েলের জল খাওয়া উচিত নয়। নেক্সট পর্ব আছে দেখো, মাঝখানে কেউ যায় না। এখান থেকে প্রথম প্রশ্নই দেওয়া হয়েছে, জলাভূমি কি? দেখো উত্তর হবে, কোনো বিশাল দিঘি, বাওড় ও মরা নদী ধীরে ধীরে বুজে গিয়ে সারা বছর জল ও পাঁকযুক্ত যে জলাশয় তৈরি হয় তাকে জলাভূমি বলে। 2 নম্বর প্রশ্ন, জলাভূমিতে কি কি পাখি দেখা যায়? উত্তর হবে বক, মাছরাঙা, পানকৌড়ি, চিল, ডাহুক, কাদাখোঁচা প্রভৃতি পাখি দেখা যায়।
এরপরে প্রশ্ন, কুবির দহের জলাভূমিতে কি কি মাছ পাওয়া যায়? উত্তর হবে শোল, বোয়াল, শিঙি, মাগুর, কই, পাঁকাল প্রভৃতি মাছ দেখা যায়। 4 নম্বর প্রশ্ন, কবিরদের জলাভূমিতে আগে কোন প্রাণী থাকতো বলে অনুমান করা হয়? উত্তর হবে কুমির। নেক্সট প্রশ্ন, কোন প্রাণী ধরা বেআইনি? উত্তর কচ্ছপ। এরপরে প্রশ্ন, জলাভূমি আর কি কি নামে পরিচিত? উত্তর দহ, তাল, পটস, চাউরস, মনস প্রভৃতি। নেক্সট প্রশ্ন, গোটা রাজ্যে ছোট বড় মিলে জলাভূমির সংখ্যা কত? উত্তর হবে প্রায় 1000। নেক্সট প্রশ্ন, জলাভূমিতে কোন সময় নানা ধরনের পাখির আগমন ঘটে? উত্তর হবে শীতকালে। নেক্সট প্রশ্ন, জলাভূমির দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে জলাভূমির জল কখনো শুকোয় না আর জলাভূমিতে খুব গভীরে জল থাকেও না। নেক্সট প্রশ্ন, জলাভূমিগুলি কোথায় অবস্থিত? উত্তর হবে দেখো সাঁতরাগাছি ঝিল হাওড়া, সাহেব বাঁধ পুরুলিয়া এবং রসিকবিল কোচবিহার। নেক্সট পর্ব হচ্ছে কলকাতার ঢাল পূর্ব দিকে। এখান থেকে প্রথম প্রশ্নই দেওয়া হয়েছে কলকাতার ঢাল কোন দিকে ছিল? উত্তর হবে পূর্ব দিকে। 2 নম্বর প্রশ্ন, কত বছর আগে ঠিক হয় কলকাতার নোংরা পূর্ব দিকে ফেলা হবে? উত্তর হবে 1857 খ্রিস্টাব্দে, অর্থাৎ প্রায় 150 বছর আগে। নেক্সট প্রশ্ন, 300 বছর আগে কলকাতার নোংরা কোথায় ফেলা হতো? উত্তর হবে গঙ্গায়। এরপরে প্রশ্ন, কলকাতার নোংরা জল কোথায় পাঠানো হবে বলে ঠিক হয়? উত্তর হবে বিদ্যাধরী নদী দিয়ে বঙ্গোপসাগরে পাঠানো হবে বলে ঠিক হয়। এরপরে প্রশ্ন, কোন নদী মজে গিয়ে পূর্ব কলকাতার জলাভূমি সৃষ্টি হয়েছে? উত্তর হবে বিদ্যাধরী নদী। নেক্সট প্রশ্ন, কলকাতার জলাভূমিতে কি কি প্রাণী দেখতে পাওয়া যায়? উত্তর শামুক, সাপ, শেয়াল প্রভৃতি প্রাণী। 7 নম্বর প্রশ্ন, কলকাতার জলাভূমিতে কি চাষ করা হয়ে থাকে? উত্তর হবে মাছ চাষ। 8 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কলকাতায় মাছের ঘাট তৈরি হয়? উত্তর হবে 1872 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন আছে দেখো, কত খ্রিস্টাব্দে কলকাতার পাকাপাকিভাবে মাছ চাষ শুরু হয়? উত্তর হবে 1918 খ্রিস্টাব্দে। 10 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে রাজ্যে বাণিজ্যিকভাবে মাছ চাষ শুরু হয়? উত্তর 1929 খ্রিস্টাব্দে। নেক্সট পর্ব আছে উদ্ভিদ আর প্রাণীদের নিয়ে জীবজগৎ। প্রথমে আছে দেখো, ভোরবেলা বাইরে বেরোলে কি দেখা যায়? উত্তর হবে নীল আকাশে সূর্য এবং চারিদিকে সবুজ গাছপালা দেখা যায়। 2 নম্বর প্রশ্ন, কি কি নিয়ে উদ্ভিদ জগৎ গড়ে উঠেছে? উত্তর সূর্যের আলো, মাটি, জল ও বাতাস নিয়ে। নেক্সট প্রশ্ন, মধু কারা তৈরি করে? উত্তর হবে মৌমাছি। নেক্সট, উদ্ভিদ ও প্রাণী কে কার উপর বেশি নির্ভরশীল?
উত্তর হবে প্রাণীরা উদ্ভিদের উপর বেশি নির্ভরশীল। 5 নম্বর প্রশ্ন, তৃণভোজী প্রাণী কাদের বলে? উত্তর হবে যে সকল প্রাণীরা উদ্ভিদকে খাদ্য হিসেবে গ্রহণ করে বেঁচে থাকে তাদের তৃণভোজী প্রাণী বলে, যেমন গরু, ছাগল, হরিণ, খরগোশ প্রভৃতি। নেক্সট প্রশ্ন, মাংসাশী প্রাণী কাদের বলে? উত্তর, যে সকল প্রাণীরা অন্য প্রাণীদের খাদ্য হিসেবে গ্রহণ করে তাদের মাংসাশী প্রাণী বলে, যেমন বাঘ, সিংহ প্রভৃতি। নেক্সট প্রশ্ন, সর্বভুক প্রাণী কাদের বলে? উত্তর হবে যে সকল প্রাণীরা উদ্ভিদ এবং প্রাণী উভয়কেই খাদ্য হিসেবে গ্রহণ করে তাদের সর্বভুক প্রাণী বলে, যেমন মানুষ। এরপরে প্রশ্ন, তৃণভোজী প্রাণীরা কি খেয়ে বেঁচে থাকে? উত্তর হবে ঘাস, পাতা, গাছ, ফুল, ফল প্রভৃতি খেয়ে বেঁচে থাকে। এরপরে প্রশ্ন, কারা তৃণভোজী প্রাণীদের খেয়ে বেঁচে থাকে? বিভিন্ন মাংসাশী প্রাণী যেমন বাঘ, সিংহ, নেগড়ে প্রভৃতি প্রাণী। এরপরে প্রশ্ন, উদ্ভিদ প্রাণীদের উপর কিভাবে নির্ভরশীল? উত্তর হবে উদ্ভিদ খাদ্য তৈরির জন্য যে কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে তা প্রাণীদের শ্বাসকার্যের ফলেই উৎপন্ন হয়। বিভিন্ন কীটপতঙ্গ, বাদুড়, পাখি প্রভৃতি প্রাণী উদ্ভিদের পরাগ সংযোগে সাহায্য করে। উদ্ভিদের বীজ ও ফলের বিস্তারেও বহু প্রাণী সাহায্য করে। 11 নম্বর প্রশ্ন, প্রাণীরা উদ্ভিদের উপর কিভাবে নির্ভরশীল? প্রাণীদের খাদ্যের প্রধান উৎস হলো উদ্ভিদ। তৃণভোজী প্রাণীরা সরাসরি উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে, আবার মাংসাশী প্রাণীরা তৃণভোজী প্রাণীদের খায়। বিভিন্ন কীটপতঙ্গ, পাখি, কাঠবিড়ালি প্রভৃতি প্রাণীরা উদ্ভিদে আশ্রয় গ্রহণ করে বুনো থেকে। আচ্ছা, নেক্সট চ্যাপ্টার হচ্ছে দেখো, বা নেক্সট পর্ব হচ্ছে বুনো থেকে পোষা হলো। প্রথমে আছে দেখো, সাঁতরাগাছি ঝিলে পাখিগুলি কখন আসে? উত্তর হবে শীতকালে। নেক্সট প্রশ্ন, হাঁস পুষলে কি কি পাওয়া যেতে পারে? উত্তর হবে ডিম, মাংস প্রভৃতি। এরপর লাল বনমোরগ বাইসন দেখতে পাওয়া যায় এমন একটি অরণ্যের নাম লেখো। উত্তর হবে জলদাপাড়ার অরণ্য। এরপর গৌড় বা বাইসন কি? উত্তর হবে জলদাপাড়ার জঙ্গলে এক ধরনের কালো গরুর মতো দেখতে জন্তু দেখা যায়, এদের গৌড় বা বাইসন বলে। নেক্সট, আমাদের দেশি গরুরা আগে কাদের মতো ছিল? উত্তর হবে গৌড় বা বাইসনের মতো। নেক্সট প্রশ্ন, প্রথম কোন প্রাণী পোষ মেনেছিল? উত্তর হবে কুকুর। এরপরে প্রশ্ন, সাঁতরাগাছি ঝিলে শীতকালে পরিযায়ী পাখিরা আসে কেন? উত্তর, পরিযায়ী পাখিরা যেখানে বসবাস করে সেখানে শীতকালে প্রচণ্ড ঠান্ডা, তাই ঠান্ডার হাত থেকে বাঁচতে এসব পাখিরা কম শীতের দেশে চলে আসে এবং প্রায় 2 মাস কাটিয়ে নিজের দেশে ফিরে যায়। সাঁতরাগাছি ঝিল কম শীতযুক্ত অঞ্চলে অবস্থিত হওয়ায় পরিযায়ী পাখিরা শীতকালে এখানে আসে। এরপর আছে পশু পাখিদের পোষ মানালে মানুষের কি সুবিধা হয়? উত্তর হবে চাষের কাজে বা যানবাহন হিসেবে এদের ব্যবহার করা যেতে পারে। এদের থেকে আমরা দুধ, ডিম, মাংস প্রভৃতি খাদ্য পেয়ে থাকি। তো আজকে এই পর্যন্ত থাক। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে। এর পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী পর্বগুলির প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।